মুসাফির গো, ও বানু আখি মেলে যাও, বানু আখি মেলে যাও।
Pranto media HD, নতুন আবাহন বিকাশের এক দুরন্ত অভিযাত্রী। এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন।
কি, আমি কোথায় এলাম? তাহলে কি আমি দানব আড্ডা এসে পড়েছি? তাই তো মনে হচ্ছে, কিন্তু এখানে তো কোনো মানব দেখতে পাচ্ছি না, কোনো কিছু দেখতে পাচ্ছি না। কিন্তু আমি এ কি, কে এখানে শুয়ে আছে? এই কে তুমি? কথা বলো না। সে তো কোনো কথাই বলছে না, তার কারণটা কি আমি তো বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে, আমি তাকে ডেকে দেখি সে কি জেগে ওঠে কিনা। উঠো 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 বানু গো, ও বানু কত নিদ্রা যাও, বানু কত নিদ্রা যাও। উঠো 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 বানু গো, ও বানু আখি মেলে যাও, বানু আখি মেলে যাও। আমি ডাকি মুসাফির গো, ও বানু আখি মেলে যাও, বানু আখি মেলে যাও।
আমি ডাকি মুসাফির গো, ও বানু আখি মেলে যাও, বানু আখি মেলে যাও। উঠো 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 বানু গো, ও বানু আখি মেলে যাও, বানু আখি মেলে যাও। কোথা হতে এলে তুমি গো, ও বানু কথা বলো মোরে, বানু কথা বলো মোরে। উঠো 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 বানু গো, ও বানু আখি মেলে যাও, বানু আখি মেলে যাও।